বন্ধুরা, ডেচকিতে কখনো প্যান্ট পরিয়ে দেখেছো যে এতে কাজের কি সুবিধা হতে পারে? আমাদের এরকম ছোট ছোট টিপস যদি জানা থাকে তাহলে কিন্তু সংসারের কঠিন কাজগুলো আমরা অনেকটাই সহজ করে নিতে পারি, আর তার সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারি। তো এই ধরনের ছোট ছোট টিপস পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম টিপস দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রায় প্রত্যেক দিনই কিন্তু কম বেশি জামা কাপড় আমাদের ইস্ত্রি করতেই হয়, আর আমরা একটা কাজ নিয়ে তো থাকি না, হয়তো দেখা যায় রান্নাবান্না বসিয়ে এসে ইস্ত্রি করছি, আবার মনে পড়লো হয়তো আমরা রান্নাঘরে ছুটে গেলাম। আর জামা কাপড় ইস্ত্রিটা কিন্তু আমরা বেশিরভাগ সময় বিছানাতেই করে থাকি। তো তাড়াহুড়োর সময় ইস্ত্রিটা হয়তো আমরা এইভাবে রেখেই চলে যাই। কোনোভাবে যদি ইস্ত্রিটা ধাক্কা লেগে পড়ে যায়, দেখা যাবে হয়তো জামা কাপড়টা পুড়ে গেল বা হয়তো বিছানাটাও কিন্তু পুড়ে নষ্ট হতে পারে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের হাত লেগেও কিন্তু পড়ে যেতে পারে, একটা বিপদ ঘটার সম্ভাবনা থেকেই যায়। তো সেক্ষেত্রে আমরা একটা ছোট্ট কাজ যদি করে নিই তাহলে কিন্তু আর জামা কাপড় বলো বা বিছানা কোনো কিছুই পুড়ে নষ্ট হবে না। ইস্ত্রি করার আগে কিন্তু একটা জিনিস রেডি করে নিতে হবে, কাঠের যে কোনো একটা কিছু, সেটা চপিং বোর্ড হোক বা একটা কোনো পিঁড়ি, তো যে কোনো কিছু কিন্তু রেডি করে নিতে হবে। আর যখনই আমরা ইস্ত্রিটা রাখবো সেটা বিছানায় না রেখে এই কাঠের জিনিসটার উপরে রাখবো। এতে করে কি যদি ধাক্কা লেগে এর উপরে পড়েও তাতে করে কিন্তু বিছানা বা জামা কাপড় পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তবে এখানে কিন্তু অবশ্যই কোনো প্লাস্টিকের জিনিস নেবে না। তো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেশলাই কিন্তু আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে লাগেই, সেটা ঠাকুর ঘরে প্রদীপ বা ধূপকাঠি জ্বালানোর জন্য হোক বা গ্যাস লাইটার খারাপ হয়ে গেলে আমরা গ্যাস ধরানোর জন্যও ব্যবহার করি। কিন্তু এই বর্ষাকালে দেশলাই জ্বালানো নিয়ে খুবই সমস্যা হয়ে যায়। দেখবে কাঠির পর কাঠি নষ্ট হয়ে যায়, তবু একটাও কিন্তু জ্বলতে চায় না। তো এইভাবে করে কিন্তু অনেকগুলো কাঠি নষ্ট করতে হয়, এতে আমাদের কাজেরও দেরি হয়, জিনিসটাও নষ্ট হয়। তো তোমরা না একটা টিপস ফলো করতে পারো, এতে করে কিন্তু বর্ষার সময় দেশলাইয়ের কাঠিগুলো এই যে নরম হয়ে যাওয়া বা বারুদগুলো নরম হয়ে যায়, এই সমস্যায় পড়তে হবে না বা একটা কাঠিও কিন্তু নষ্ট হবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছু চাল নিয়ে নিয়েছি। আমরা ঘরে যে চাল ব্যবহার করি সেই চালই কিন্তু অল্প করে নিয়ে নিতে হবে। আর যে কটা দেশলাইয়ের বক্স রয়েছে প্রত্যেকটা বক্সের মধ্যেই কিন্তু কিছুটা করে চাল দিয়ে রাখতে হবে। এইভাবে করে চাল দিয়ে যদি আমরা রাখি তাহলে কিন্তু দেখবে দেশলাইয়ের কাঠিগুলো আর নরম হবে না, প্রত্যেকটা দেশলাইয়ের কাঠি কিন্তু আমরা জ্বালাতে পারবো। তো বর্ষাকালের জন্য আশা করি এই টিপসটা তোমাদের খুবই কাজে আসবে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আমরা অনেকেই কাসুন্দি খেতে কিন্তু খুবই পছন্দ করি, শাক ভাজার সঙ্গে কাসুন্দি কিন্তু বেশ লাগে, তাই না? তো আমরা এরকম কাসুন্দির একটা শিশি হয়তো কিনে রেখে দিই, কিন্তু রোজ রোজ তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এতে করে দেখা যায় যে একটা শিশি কিনলে অনেক দিন পর্যন্ত থেকে যায়, আর বেশি দিন পর্যন্ত যদি থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এর থেকে একটা বাজে গন্ধ আসে। আমরা কিন্তু এটা যে রেখে বেশি দিন খাবো সেটা করতে পারি না। তবে এই টিপসটা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, কাসুন্দি কিন্তু নষ্ট হবে না। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার তো আমাদের রান্নাঘরে থাকেই, তো যদি কাসুন্দির পরিমাণ বেশি হয় তাহলে ভিনিগারটাও একটু বেশি নিতে হবে। এখানে শিশির মধ্যে কিন্তু খুব বেশি কাসুন্দি নেই, তাই আমি হাফ চামচের থেকেও কিন্তু কম নিয়েছি। যদি প্রায় ভরা থাকে তাহলে কিন্তু এক চামচ মতো দিতে হবে ভিনিগার। তো দিয়ে তারপরে ভালো করে একটু নাড়িয়ে ঝাঁকিয়ে রেখে দেবে, দেখবে এই কাসুন্দি কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে তোমরা ব্যবহার করতে পারবে, একটুও কিন্তু নষ্ট হবে না বা এর থেকে কোনো রকম কোনো বাজে গন্ধও আসবে না। তো আশা করি এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। ব্রেকফাস্টে এবং ডিনারে দিনে দুবার করে কিন্তু রুটি আমাদের করতেই হয়, আর এই রুটি করা নিয়ে মাঝে মধ্যেই আমাদের একটা ঝামেলায় পড়তে হয়, তাতে করে কিন্তু রুটি একটুও ভালো হয় না। তো কি ঝামেলা সেটাও দেখে নেওয়া যাক, তার সঙ্গে তার সমাধানটাও দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক সময় দেখবে চাটুর উপরে রুটি দেওয়ার সাথে সাথে কিন্তু চাটুর সঙ্গে রুটি একদম আটকে যায়, আর এতে করে কি হয়, চাটুটাও নোংরা হয়ে যায় আর রুটিও কিন্তু ফোলে না, শক্ত শক্ত হয়ে যায়। তো যদি এরকম সমস্যা তোমাদের হয় তখন তোমরা কি করবে দেখো, চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে আর তারপরে এক চামচ নুন দিয়ে দিতে হবে। তো তোমরা রান্নায় যে নুনটা ব্যবহার করো সেটাও দিতে পারো, বা কেক বানানোর জন্য যে আমরা বারবার করে ইউজ করি সেই নুনটাও কিন্তু দিতে পারো। আমি এখানে যে নুনটা দিয়েছি সেটা কিন্তু কেক বানানো হয় সেই নুন। তো এরকমই এক চামচ নুন দিয়ে তারপরে একটা টিস্যু পেপার দিয়ে কিন্তু চাটুটাকে ভালো করে একটু ঘষে নিতে হবে। ভালো করে ঘষা হয়ে গেলে তারপরে দেখো এই নুনগুলোকেই কিন্তু আমি টিস্যু পেপারটা দিয়ে এক জায়গায় করে নিচ্ছি। তোমরা চাইলে এই নুনটাকে ফেলেও দিতে পারো বা কোনো একটা কন্টেনারে করে রেখেও দিতে পারো। পরবর্তী সময় যদি আবার এরকম রুটি আটকে যায় চাটুর সঙ্গে এটা ব্যবহার করতে পারবে। তো তারপরে চাটুটাকে আমি টিস্যু দিয়ে মুছে নিলাম। এবার যদি আমরা রুটি করি তাহলে কিন্তু এই চাটুতে কখনোই আর রুটি আটকে যাবে না, খুব ভালোভাবে কিন্তু আমরা রুটি তৈরি করতে পারবো। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমি একটা বারমুডা নিয়ে নিয়েছি। আমরা যখন নতুন কোনো প্যান্ট কিনি, সেটা বারমুডা হোক বা কার্গো প্যান্ট বা যে প্যান্টের কোমরের দিকে ইলাস্টিক দেওয়া থাকে, এই ধরনের প্যান্ট নিয়ে কিন্তু আমাদের খুবই সমস্যায় পড়ে যেতে হয় যতক্ষণ এই ইলাস্টিকটা টাইট থাকে। মানে প্যান্টগুলো যখন নতুন অবস্থায় থাকে তখন কিন্তু খুবই সমস্যা হয় পরতে।
কারণ এর ইলাস্টিক এতটাই টাইট হয় যে পরতে গেলে কিন্তু দেখা যায় যে কোমরের কাছে একদম দাগ বসে গেছে, আর তার সঙ্গে কিন্তু ব্যথাও করতে থাকে। বিশেষ করে বাচ্চাদের তো এরকম টাইট ইলাস্টিকের যে প্যান্ট সেগুলো পরানোই যায় না, বা সেটা স্কার্টও হতে পারে। আর এরকম টাইট জিনিস কিন্তু বাচ্চারা আর দ্বিতীয়বার পরতেই চায় না, শুধু শুধু কিন্তু এই প্যান্টটা বা স্কার্টটা পরেই থাকে। তো তোমরা একটা কাজ করতে পারো, দেখো এখানে আমি একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি। ডেচকির জায়গায় কিন্তু তোমরা বালতিও নিতে পারো বা যে কোনো একটা কোনো ড্রাম যা হোক কিছু একটা নিয়ে নিতে পারো। নিয়ে তার মধ্যে কিন্তু এইভাবে প্যান্ট বা স্কার্ট যেটাই হোক না কেন যার ইলাস্টিক টাইট এইভাবে করে কিন্তু পরিয়ে দিতে হবে। তো দেখো আমি ডেচকির মধ্যে প্যান্টটাকে পরিয়ে দিয়েছি, আর এবার এইভাবেই কিন্তু লাগিয়ে আমরা রেখে দেবো সারা রাত। সারা রাত এইভাবে যদি আটকানো থাকে তাহলে পরের দিন সকালবেলা যখন প্যান্টটাকে খুলে নেবে ডেচকির থেকে, দেখবে ইলাস্টিকটা কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। আর যদি মনে হয় যে এখনও একটু টাইট ভাব রয়েছে তাহলে কিন্তু এটা সকালবেলায় না খুলে আরও কয়েক ঘন্টা তোমরা রেখে দিতে পারো। কিছুক্ষণ এইভাবে রাখা থাকলেই দেখবে কোমরটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যাবে, তখন কিন্তু এই প্যান্টটা পরতে আর অসুবিধাই হবে না, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু সুবিধা হবে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।